আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মাছ শেষ, তাই বাজার থেকে কই মাছ ও শিং মাছ নিয়ে এসেছে। তো আমি আজকে কই মাছ ও শিং মাছ কাটবো। কই মাছ ও শিং মাছ আমার সময় নিয়ে কাটতে হয়, কারণ শিং মাছে কাটা থাকে, তো আমার কাছে ভয় লাগে, মনে হয় কাটা হাতে লাগবে। সে কারণে আমি কই মাছ ও শিং মাছ সময় নিয়ে কাটি। মাছগুলো খুবই ভালো হয়েছে, সুন্দর হয়েছে, কিনে এনেছে। দেশি কই মাছ, দেশি শিং মাছ আসলেই ভালো লাগে। এখন আমি ফুলকপি ও সিম দিয়ে কই মাছ রান্না করব, আলু দিয়ে, টমেটো দিয়ে। তো ফুলকপি খেলে আমাদের শরীরে কী কী উপকার আছে সে বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। ফুলকপি হাড়ের ক্ষয়রোধ করে, খাবার হজমে সাহায্য করে। আর সিম মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। সিম ও ফুলকপি শরীরে অনেক উপকারে আসে। তো এখন আমি সিম ফুলকপি একসাথে কেটে নিয়েছি। আলু দিয়ে রান্না করব। আলু টমেটো মিক্স করে রান্না করব। আমার কাছে সিম ও ফুলকপি একসাথে মিক্স করে রান্না করলে খুবই ভালো লাগে। অনেকে শুধু ফুলকপি রান্না করে কিংবা সিম রান্না করে, দুটোই খেতে মজা লাগে। এখন আমি কই মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেশি কই মাছ আসলে খেতে মজা। তো আমি কই মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে তরকারির সাথে অ্যাড করব। এই হচ্ছে আমার তরকারি ফাইনাল লুক। ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে কই মাছ দিয়ে রান্না করেছি। তরকারি রান্না করার ভিডিওটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি, তখন আমি মাছ কাটা নিয়ে ব্যস্ত ছিলাম। আজ এখানে রাখলাম, নেক্সট টাইম অন্য কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।